প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে পঞ্চম অধ্যায় এর অনুশীলনীর সৃজনশীল প্রশ্ন একের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। পঞ্চম অধ্যায় অনুশীলনীর সৃজনশীল প্রশ্ন এক, দুই বান্ধবীর কথোপকথন। সামিয়া বলতেছে, লাজিন, কিছুদিন আগে পত্রিকায় রিক্সাওয়ালার খবরটা পড়েছিস? লাজিন বলতেছে, হ্যাঁ পড়েছি। তার রিকশায় পড়ে থাকা একজন যাত্রীর এক লক্ষ টাকার একটি ব্যাগ পেয়েও নেয়নি, বরং যাত্রীর ঠিকানা খুঁজে বের করে পুরো টাকাটা যাত্রীকে ফেরত দেয়। সামিয়া বলতেছে, ওই রিক্সাওয়ালার মতো মানুষই আমাদের দেশের জন্য দরকার। সত্যি রিক্সাওয়ালার বিচক্ষণতা ও সচেতনতার প্রশংসার দাবিদার। প্রথম প্রশ্ন, জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশ বিশ্বের কততম দেশ? দ্বিতীয় প্রশ্ন, সাম্প্রদায়িকতা সুনাগরিকত্ব অর্জনের একটি অন্তরায় কথাটি ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, উদ্দীপকের রিক্সাওয়ালার মাঝে সুনাগরিকের কোন গুণটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, সুনাগরিক হতে হলে রিক্সাওয়ালার উক্ত গুণটি যথেষ্ট, তুমি কি একমত? উত্তরের সপক্ষে যুক্তি দাও। তাহলে চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশ বিশ্বে কততম দেশ? এর সমাধান হবে, বাংলাদেশের জনসংখ্যা দুই হাজার বাইশ জনশুমারি অনুযায়ী ষোলো কোটি একান্ন লক্ষ আটান্ন হাজার। জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশ বিশ্বে অষ্টম। দ্বিতীয় প্রশ্ন ছিল, সাম্প্রদায়িকতা সুনাগরিকত্ব অর্জনের একটি অন্তরায় কথাটি ব্যাখ্যা করো। এর সমাধান হলো, সাম্প্রদায়িকতা সুনাগরিকত্ব অর্জনের একটি বড় সমস্যা।
সাম্প্রদায়িকতাকে বাঁচিয়ে রেখে সুনাগরিকত্ব আশা করা মূর্খামি। সুনাগরিকত্ব অর্জনের জন্য দেশের সকল নাগরিককে উদার হতে হয়। সাম্প্রদায়িকতার ফলে দেশের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে অনেক সময় বিভেদ ও অশান্তি বিরাজ করে, যেমন বিভিন্ন ধর্ম ও সম্প্রদায়ভুক্ত গোষ্ঠীর একাংশে নানা কারণে সহিংসতা দেখা দেয়। এতে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয় এবং সমাজে সাম্প্রদায়িকতার উদ্ভব হয়। তাই সুনাগরিকত্ব অর্জনে সাম্প্রদায়িকতা প্রধান অন্তরায় হিসাবে কাজ করে। তৃতীয় প্রশ্ন ছিল, উদ্দীপকের রিকশাওয়ালার মাঝে সুনাগরিকের কোন গুণটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। এর সমাধান হলো, উদ্দীপকের রিকশাওয়ালার মাঝে সুনাগরিকের আত্মসংযমের গুণটি প্রকাশ পেয়েছে। একজন সুনাগরিকের তিনটি মৌলিক গুণ সম্পন্ন হতে হয়, যার মধ্যে আত্মসংযম অন্যতম। সুনাগরিককে আত্মসংযমী হতে হবে। আত্মসংযম নাগরিকের অসৎ কাজ থেকে বিরত রাখে, দেশ ও সমাজের স্বার্থে কাজ করতে ও নিয়ম মেনে চলতে অনুপ্রাণিত করে। আত্মসংযমী নাগরিক নিয়মকানুন মেনে চলে, অন্যের মতামতকে শ্রদ্ধা করে, দেশের স্বার্থকে নিজের স্বার্থের চেয়ে বেশি গুরুত্ব দেয়, অন্যায় কাজ ও দলীয় স্বার্থপরতা থেকে বিরত থাকে এবং রাষ্ট্রের সার্বিক মঙ্গলের জন্য কাজ করে। সুনাগরিকের এ সকল কর্মকাণ্ড রাষ্ট্রের অগ্রগতির জন্য সহায়ক। উদ্দীপকের রিকশাওয়ালা তার রিকশায় পড়ে থাকা একজন যাত্রীর এক লক্ষ টাকার একটি ব্যাগ পেয়েও নেয়নি, বরং যাত্রীর ঠিকানা খুঁজে বের করে পুরো টাকাটা যাত্রীকে ফেরত দেয়। অর্থাৎ রিকশাওয়ালা তার লোভ লালসাকে পরিহার করে আত্মসংযমী হয়, তারপর প্রকৃত মালিককে খুঁজে বের করে টাকার ব্যাগটি ফিরিয়ে দিয়ে আত্মসংযমের উদাহরণ দিয়েছে। সুতরাং বলা যায় উদ্দীপকের রিকশাওয়ালার মাঝে সুনাগরিকের আত্মসংযমের গুণটি প্রকাশ পেয়েছে। সর্বশেষ প্রশ্ন ছিল, সুনাগরিক হতে হলে রিকশাওয়ালার উক্ত গুণটি যথেষ্ট, তুমি কি একমত? উত্তরের সপক্ষে যুক্তি দাও। এ সমাধান হবে, সুনাগরিক হতে হলে আত্মসংযমের গুণটি যথেষ্ট, এ ব্যাপারে আমি একমত নই।
সুনাগরিক হতে হলে একজন নাগরিকের তিনটি মৌলিক গুণের অধিকারী হতে হবে। এগুলো হলো বুদ্ধি, আত্মসংযম এবং বিবেক বিচার। বুদ্ধিমান নাগরিক যে কোনো রাষ্ট্রের সবচেয়ে মূল্যবান সম্পদ। বুদ্ধিমান নাগরিক উপযুক্ত প্রতিনিধি নির্বাচন, দক্ষতার সাথে দেশ পরিচালনা, রাষ্ট্রের উন্নয়ন ও সফলতা সহ গুরুত্বপূর্ণ কাজে ভূমিকা রাখতে পারে। আত্মসংযমী নাগরিক নিয়মকানুন মেনে চলে, অন্যের মতামতকে শ্রদ্ধা করে, দেশের স্বার্থকে নিজের স্বার্থের চেয়ে বেশি গুরুত্ব দেয়, অন্যায় কাজ ও দলীয় স্বার্থপরতা থেকে বিরত থাকে এবং রাষ্ট্রের সার্বিক মঙ্গলের জন্য কাজ করে। একজন নাগরিকের যে কোনো কাজ সম্পন্ন করতে হলে তাকে ভাবতে হবে কাজটি ভালো না মন্দ। মন্দ কাজটি পরিহার করে ভালো কাজটি করতে হবে। সমাজ বা রাষ্ট্রের কোনো সমস্যার সমাধান করতে হলে নাগরিককে তার বিবেক দিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। উদ্দীপকে রিকশাওয়ালা তার রিকশায় পড়ে থাকা একজন যাত্রীর এক লক্ষ টাকার একটি ব্যাগ পেয়েও নেয়নি, বরং যাত্রীর ঠিকানা খুঁজে বের করে পুরো টাকাটা যাত্রীকে ফেরত দেয়। অর্থাৎ রিকশাওয়ালার ব্যাগটি ফিরিয়ে দেওয়া আত্মসংযমের উদাহরণ দিয়েছে। কিন্তু সুনাগরিক হতে হলে আত্মসংযম ছাড়া আরও দুটি মৌলিক গুণ, বুদ্ধি ও বিবেক বিচার প্রয়োজন। সুতরাং বলা যায় সুনাগরিক হতে হলে রিকশাওয়ালার উক্ত গুণটি যথেষ্ট, উদ্দীপকের উক্তিটি যথার্থ নয়। এই ছিল এক নং সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে দুই নং সৃজনশীলের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।